এই মুহূর্তে Samik Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে, তিনি জানাচ্ছেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ দেওয়া প্রসঙ্গে Samik Bhattacharya তিনি জানাচ্ছেন যে কে কোন কারণে তৃণমূলে মিছিলে হাঁটে সেটা মানুষ বোঝে। এর পরবর্তীতে তাপস রায় বিজেপিতে যোগ দেওয়ার পরদিন মুকুটমণিপুর অধিকারীর তৃণমূলে যোগ লোকসভা ভোটের আগেই এই দলবদল প্রসঙ্গে বলেন, দল ভাঙানোর রাজনীতি বিজেপি করে না। বিজেপি রাজনৈতিক দল, হরিনাম সংকীর্তনের দল নয়। কোনো একজন জাতীয়তাবাদী দীর্ঘদিনের কর্মী স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে তিনি যদি তৃণমূলের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে দল ছাড়েন, আমরা চাই একজন শক্ত সমর্থ মানুষ যার রাজনীতিকে অনেক কিছু দেওয়ার আছে, তিনি আমাদের দলে আসুন। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, আমরা তাকে দলে নিয়েছি। গতকাল প্রধানমন্ত্রীর সভায় সন্দেশখালীর মহিলারা উপস্থিত ছিলেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে সন্দেশখালীর মহিলারা এই প্রসঙ্গে বলেন, শাসক দলের মিছিলে কে কিভাবে হাঁটে তা মানুষ জানে। তার প্রতিক্রিয়া আমরা শোনাবো, আপনাদের সঙ্গে থাকুন।
বলছি, রানাঘাট দক্ষিণের এমএলএ আপনার মুকুট অধিকারী, মুকুটমণি, উনি আজকে দেখা গেল যে তৃণমূলের মিছিলে হাঁটছেন, উনি জয়েন করেছেন, কি বলবেন এই সময়?
কে কোন কারণে তৃণমূলের মিছিলে হাঁটে সেটা মানুষ বোঝে। পরিস্থিতির বাধ্যবাধকতায় ওকে এখন মিছিলে হাঁটতে হচ্ছে। এ বিষয়ে কি কারণে হাঁটতে হচ্ছে সেটা আমরা বলছি না, হাঁটুক, কিন্তু যে পথ দিয়ে হাঁটছে, যাদের সঙ্গে হাঁটছে, আগামী লোকসভা নির্বাচনে ওই আসনে বিজেপি গতবারের থেকে বেশি মার্জিনে জিতবে।
ভোটের আগে কি দাদা এই যে দলবদলের খেলা চলছে, এটা কি মানে আপনারা একজনকে নিলেন, ওরা একজনকে নিয়ে নিলেন?
আমরা কাউকে নিইনি, আমরা কারো দল ভাঙানোর রাজনীতি বিজেপি করে না। এটা তো রাজনৈতিক দল, হরিনাম সংকীর্তনের দল নয়। কোনো একজন জাতীয়তাবাদী দীর্ঘদিনের কর্মী স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে তিনি যদি তৃণমূলের এই দুষ্কৃতী বাহিনীর এই লুট, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে দল ছাড়েন, তো আমরা তো চাই একজন শক্ত সামর্থ্য মানুষ যার এখনও অনেক কিছু দেবার আছে রাজনীতিকে, তিনি আমাদের দলে আসুন। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, আমরা তাকে দলে নিয়েছি। এরকম বিষয়টা নেই যে দরজা খোলা আছে বা বাইরে তৃণমূল থেকে লোক না এলে কোনো বিজেপির উত্থান সম্ভব নয়। এই নির্বাচনে একজনই প্রাসঙ্গিক, যদি ব্যক্তির আলোচনা হয় তিনি নরেন্দ্র মোদী, আর সমস্ত প্রার্থীরা অপ্রাসঙ্গিক।
গতকাল প্রধানমন্ত্রীর সভা দেখা গেল সন্দেশখালীর মহিলারা উপস্থিত ছিলেন। আজকে নারী দিবসের মিছিল হচ্ছে, নারী দিবসের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিছিলেও সন্দেশখালীর মহিলারা হাঁটছেন।
দেখুন, শাসক দলের মিছিলে কে কিভাবে হাঁটে সেটা মানুষের জানা। 2011 সালে সিপিআইএম এর যে ব্রিগেড হয়েছিল, ওই ব্রিগেড দেখে কেউ বুঝতে পেরেছিল যে এই দলটা ক্ষমতাচ্যুত হয়ে যাবে এবং দলের এক মুখ যিনি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অন্তত ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো দুর্নীতির তো অভিযোগ ছিল না, তিনি পর্যন্ত পরাজিত হবেন এটা কেউ কল্পনা করতে পেরেছিল? চাউসেস্কুর পতনের দুদিন আগে কয়েক লক্ষ মানুষ তাকে রেড স্যালুট দিয়েছিল, তার ডাকা একটি ময়দানে দাঁড়িয়ে। তার পরবর্তীকালের ইতিহাস প্রত্যেকের জানা।
শাহজাহানকে তো আটকাতে পারলো না, সিবিআই নিয়েই নিল।
এবং মৃত শিশুকে সব মাই কোলে আটকে রাখতে চায়, যত তাড়াতাড়ি সরিয়ে দেওয়া যায় সেটা শিশুর পক্ষে এবং মায়ের পক্ষে দুজনের ক্ষেত্রেই মঙ্গল। কিন্তু তৃণমূল সেটা বুঝতে দেরি করলো। শাহজাহানকে আর কেউ বাঁচাতে পারবে না, শাহজাহানের গল্প শেষ।